নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিব আলাইহিস সালাম বেশক জান্নাতী। শুধু জান্নাতী না, এটার উপরে আমি হযরতে সৈয়দনা আবু তালিব, হযরত সৈয়দনা হযরত আবু তালিব, ওনার উপরে 2 বছর আগে কি জায়গাটার নাম, খানখানাপুর মসজিদে আমি এটার উপরে 2.5 ঘন্টা বক্তব্য দিয়েছি। এ মোল্লা মৌলবীদের জাহালাত।
আমার কাছে আছে।
আরে মওলায়ে কায়নাত পাকের বাপ কখনো জাহান্নামে যাবে? নাউজুবিল্লাহ, যে জান্নাতের মালিক, তাদের কানে ইনার কলমা পৌঁছায়নি, তাই বলে কলমা পড়া নাকি শুনেনি। তো ভাই তোমার কলমা পড়াও তো আমি শুনিনি, তা তুমিও জাহান্নামী। কলমা পড়া শোনা জরুরি নয়, কলমা পড়া ও মানাটা জরুরি। কলমা পড়া ও মানা জরুরি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর উমর মুবারকে এসে দ্বীনের তাবলীগ করেছেন, তৌহিদের এলান করেছেন। তখন লোকেরা শুনে ইসলাম গ্রহণ করেছে এবং তার গাওয়াহ দিয়েছে। হযরত আবু তালিব আলাইহিস সালাম ইমাম রসুল পাকের উমর মুবারক যখন 2 বছর, যখন কেউই জানে না আল মুহাম্মদ আল্লাহর নবী, সেই দিন আবু তালিব সমস্ত কুরাইশ জাতিকে সাক্ষী করে শাহাদাত দিয়েছেন মুহাম্মদ আল্লাহর নবী। কেতাবে আছে, এটার উপরে আমার ওয়াজ আছে, লেকচার আছে ইউটিউব। আমি ওই লেকচার দিলে আবার 3 ঘন্টা লাগবে, ওই বক্তব্য দিতে গেলে আবার যদি আপনারা চান নেক্সট যেখানে প্রোগ্রাম হবে যদি বলেন তাহলে আমি এই সাবজেক্ট আবার ওয়াজ দিব, না হয় ইউটিউবে ইন্টারনেটে আমার এই ওয়াজ আছে, ইউটিউব সার্চ করুন Maulana Md Wali-Ullah Quaderi, ইমানে আবু তালিব পেয়ে যাবেন। সর্বপ্রথম ইমানের গাওয়াহ দিয়েছেন মওলা আলী এবং হযরতে খাদিজাতুল কুবরা। আর সর্বপ্রথম ইমান মেনে নিয়েছেন হযরত আবু তালিব, এবং ইমানের প্রথম ইসলামের পহলা মারকাজ ছিল দারে আবু তালিব, আবু তালিবের ইসলামের ঘর। জানেন কিছু? কিতাব পড়েন, ইবনে আসাকির তারিখে দিমাশক আল কবীরে লিখেছেন, তারিখ পড়ে দেখুন। ইবনে খালদুন তারিখে ইবনে খালদুনে লিখেছেন, আরো অনেক মুয়াররিখরা লিখেছেন। যখন রসুল পাক সাফা পাহাড়ে দাঁড়িয়ে বললেন, সকল সমস্ত কোরাইশ দলপতিদের ডাকলেন, সবাই যখন আসলো তৌহিদের কথা বললেন, সবাই ঠাট্টা করতে করতে পালিয়ে গেল। আবু তালিব আঙুল উঠালো, বলে এই জন্য তুমি আমাদেরকে ডেকেছো, তুমি ধ্বংস হও, নাউজুবিল্লাহ। এই জন্য সূরা লাহাব নাজিল হলো। শুধু দাঁড়িয়ে থাকলেন বাচ্চা আবু তালিব আলাইহিস সালাম, বালক ছিলেন। মাওলায়ে কায়নাত সবাই যখন চলে গেল, রসুল পাক মাওলা আলীকে বললেন এরা মেনে নিবে না, এখন তোমার আব্বাকে বলো যে তোমার আব্বার বাড়িতে দাওয়াত দিবে ইসলামের সব লোকদেরকে, আর খানা পাকাতে বলো। হযরত আবু তালিব আলাইহিস সালাম বকরি জবাই করলেন, সমস্ত কুরাইশ দলপতিদেরকে ডাকলেন। পহলা তাবলীগ দাওয়াত, তাওহীদের দাওয়াত পহলা, প্রথম তো সাফা পাহাড়, তারপরে গোপনে গোপনে 3 বছর আবু তালিব আলাইহিস সালামের ঘর থেকে দাওয়াত দেওয়া হয়েছে। সেই দাওয়াতের পহলা দাওয়াত আবু তালিবের ঘর থেকে হচ্ছে। আবু তালিব ইসলাম বকরি জবাই করলেন, সমস্ত কুরাইশদেরকে ডাকলেন আর সবাইকে আগে খানা খাওয়ালেন। এর অর্গানাইজার মেজবান হযরত আবু তালিব আলাইহিস সালাম, অর্গানাইজার মওলা আলী, আর মেহমান সমস্ত কুরাইশ দলপতি। সবারই যখন খাওয়া হলো, আবু তালিব আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বললেন, হে আমার ভাতিজা, আপনি আপনার বক্তব্য পেশ করুন। তখন উনি বক্তব্য পেশ করলেন আল্লাহ তৌহিদ আর রিসালাতের কথা, আল্লাহ এক এবং আল্লাহ মুহাম্মদ আল্লাহ রসুল। বক্তব্য শুনে সব কুরাইশ দলপতি পালিয়ে গেল, গ্রহণ করলো না। ফের রসুল পাক বললেন, আবার দাওয়াতে, তাবলীগের দাওয়াত দাও। আবু তালিব আলাইহিস সালাম পরের দিন আবার তাদেরকে ডাকলেন, সবাইকে ডাকলেন, আবার জবাই করলেন। এর জন্য মজলিস করছেন, খানা পাকাচ্ছেন হযরত আবু তালিব। খরচ হচ্ছে কোথা থেকে? আবু তালিবের পকেট থেকে। দ্বিতীয় দিন খানা খাওয়ার পর আবু তালিব আলাইহিস সালাম বললেন, হে আমার ভাতিজা, আপনি বক্তব্য রাখুন। রসুল পাক দাঁড়িয়ে বক্তব্য দিলেন, আবার কুরাইশরা চলে গেল। তৃতীয় দিন আবার নবী পাক বললেন, আবার দাওয়াত দাও। আবার দাওয়াত দেওয়া হলো। আবু তালিব আলাইহিস সালাম সবকে ডাকলেন, সব কুরাইশ দলপতি আসলো, খানা খাওয়ালেন, ছাগল জবাই করলেন, খানা খাওয়ালেন। খানা খাওয়ার পর আবার বললেন, হে আমার ভাতিজা দাঁড়াও, তুমি বক্তব্য রাখো। তখন রসুল পাক আবার বক্তব্য রাখলেন। কিসের বক্তব্য? কি জন্য ডেকেছেন? তৌহিদের জন্য, যে আল্লাহ এক আর আমি আল্লাহর রসুল। যখন বক্তব্য দেওয়া হলো, বক্তব্য দেওয়ার সাথে সাথে হযরত আবু তালিব আলাইহিস সালাম উঠে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে বললেন, হে আমার ভাতিজা, হে মুহাম্মদ, 3 দিন তোমার আমি বক্তব্য শুনলাম, 3 দিন বক্তব্য শোনার পর তোমাকে সাহায্য করা আজ থেকে আমার জন্য ওয়াজিব হয়ে গেল। এবং হে মুহাম্মদ, আমি তোমার কাজকে, তোমার আমলকে, তোমার দিনকে কবুল করে নিলাম, মেনে নিলাম এবং তোমার দিনকে আজ থেকে আমি মাদাদ করতে থাকবো। এর চেয়ে বড় এলান আর কি আছে ভাই? যখন কেহ ইসলাম গ্রহণ করেনি, হযরত আবু তালিব আলাইহিস সালাম গ্রহণ নয়, গ্রহণ তো আগে থেকেই করেছেন, ডিক্লারেশন দিয়েছেন। ভাই, নবী পাকের শাদী মোবারক কে পড়িয়েছেন?
পহলা শাদী, নবী পাকের প্রথম শাদী হযরত খাদিজাতুল কুবরা আলাইহিস সালামের সাথে। কে ভাই? কে জানেন না? হযরত আবু তালিব। ভাই আপনার বিয়ে হবে কার? আপনার। কোথায়? ঢাকায়। তা আপনি কি খুঁজছেন? বলে বিয়ে পড়াবার জন্য। কে পড়াবে? বলে বড় মসজিদে যাবেন, হাফেজ সাহেব আপনাকে বিয়ে পড়াতে হবে। বলে কেন? গোয়ালন্দ মোড়ে বিয়ে পড়াবার লোক নাই। বলে বিয়ে পড়াবার হাজার লোক আছে। বলে ওরা তো মুসলমান, মুমিন। মুমিন হোক, আপনি দরবারের লোক, বড় মসজিদের ইমাম, আপনার পড়িয়ে দেওয়াটা আলাদা ব্যাপার, ঠিক কিনা? না আপনি খুঁজবেন আপনার পীর ভাইয়ের মধ্যে, দরবার পাকের মধ্যে। আবার দরবারের লোক না হলে সে খুঁজবে তার মনোনীত, যাকে পাক্কা ও সাচ্চা আলেম জানে, ঠিক কিনা ভাই? সে খুঁজবে আমার বিয়েটা পড়াবে সাচ্চা। আর যদি ভাই সাদ্দাম বিয়ে করবে, আর যদি একটা পুরোহিতকে, হিন্দু গায়ের মুসলিম, এক মুশরিক কাফিরকে বলে আমার বিয়ে পড়াও, বিয়ে হবে ভাই? হ্যাঁ, সে বিয়ে হবে? আর না মন থেকে মেনে নেবে? ভাই যারা বলে উনি ঈমান আনেননি, নওয়াজুবিল্লাহ কাফের ও মুশরিক, তো সে আল্লাহর নবীর শাদী কি একজন কাফির পড়িয়েছে? আল্লাহর নবীর বিয়ে কি একজন মুশরিক পড়িয়েছে? নবী পাকের আবু তালিব আলাইহিস সালামকে যারা কাফির ও মুশরিক বলে, ও তহমত মুহাম্মদ মুস্তাফার উপরে দিয়েছে যে কি, যে নবী পাকের বিয়ে একজন কাফির ও মুশরিক পড়াচ্ছে, নাউজুবিল্লাহ। আবু তালিব আলাইহিস সালাম জন্মের আগে থেকে মুমিন, ইমানদার। এরও দলিল আমার কাছে আছে, সময় নাই তাই। এবং হযরত আবু তালিব আলাইহিস সালাম যখন ইন্তেকাল করলেন, ওনার জানাজা মুবারক আল্লাহর রসুল জানাজা পড়েছেন। শুধু তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে কবর শরীফে গিয়ে নিজে শুয়েছেন, ওনার কবরে শুয়ে তারপরে উঠে আবু তালিব আলাইহিস সালামকে নিজের হাতে দাফন করেছেন, নিজের হাতে দাফন, জানাজা নিজে পড়েছেন, জানাজা পড়ে তার দাফনও উনি করেছেন। যে কোনো তারিখের কেতাব পড়ে দেখুন। এমনকি দেওবন্দের একজন লেখক, উত্তরপ্রদেশ বাড়ি আমাদের ইন্ডিয়া, যিনি অল ওয়ার্ল্ড সারা ভারতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর কম্পিটিশন হয়েছিল, আরব আজম থেকে Medina, Mecca, Iraq, Iran, Bangladesh, India, Pakistan, সারা বিশ্বের রসুল পাকের জীবনীতে একটা প্রতিযোগিতা হয়েছিল আরবি ভাষায়। সেই জীবনী লেখাতে তিনি একটি জীবনী বই লিখেছিলেন নবী পাকের। সেই জীবনীতে উনি ফার্স্ট হয়েছিলেন, দেওবন্দ হলেও তিনি প্রথম হয়েছিলেন। তিনিও তার কেতাবে এই কথাগুলি লিখেছেন যে নবী উনার জানাজা উনি পড়িয়েছেন। এবং যখন আবু তালিব আলাইহিস সালামের বেসালে হক হলো আর খাদিজাতুল কুবরা কাছাকাছি টাইমে হয়েছিল, ওই বছর আল্লাহর নবী এত কেঁদেছেন জীবনে কাঁদেন নাই, যার কারণে ওই বছরকে বলা হয় আউমুল হুজুন, কান্নার বছর। নবী পাক কাফেরের মৃত্যুতে কাঁদলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আসলে এরাই কাফির হয়ে গেছে।